সাবেক ডেপুটি মেয়র আমাদের শ্রদ্ধেয় পিতা আলহাজ এস এ খালেক সাহেবের মৃত্যুবরণ উপলক্ষে তার নামাজে জানাজা পড়তে আমরা এখানে সমবেত হয়েছি। আমি পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমরা বরাবরই মিরপুরবাসীর সাথে আব্বা তার জীবন উনি বিলিয়ে দিয়েছেন। মিরপুরকে আদর্শ মিরপুর হিসেবে গড়ে তোলার জন্য মিরপুরকে ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন, পৌরসভা, পরবর্তীতে ঢাকা সিটির অন্তর্গত একটি আদর্শ মিরপুর হিসেবে গড়ে তোলার জন্য ওনার আজীবনের স্বপ্ন ছিল। সেই স্বপ্ন উনি বাস্তবায়ন করেছেন। তার ধারাবাহিকতা আপনারা বারবার প্রমাণ করেছেন, আপনাদের ভালোবাসা তাকে বারবার ভোট দিয়ে নিযুক্ত করেছেন। এই ঢাকা শহরে পাঁচবার আর কেউ এমপি হতে পারেনি বিএনপি থেকে, উনি একমাত্র ব্যক্তি ছিলেন। জনগণের জন্য ওনার দরজা খোলা ছিল সবসময়। আপনারা তার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে সেই দোয়া করবেন। পরিশেষে আমি এখানে আসার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী শুক্রবার দশই জানুয়ারি মরহুমের উপলক্ষে কুলখানি ও একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে তার নিজ বাসভবন দারুসালাম স্থিত উনষাট দারুসালাম বাসভবনে বিকাল তিন ঘটিকায় আমরা একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ। এবং পরিশেষে আমি বলতে চাই, পরিবারের পক্ষ থেকে আমার জানা মতে বিগত চার বছর উনি শয্যাশায়ী ছিলেন, কারোর সাথে ওনার কোনো লেনদেন ছিল না। তথাপি কোনো ধরনের যদি লেনদেন ওনার সাথে কারো থেকে থাকে, দয়াপূর্বক আমি এস এ সিদ্দিক সাজু আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।